ও যুবক ভাই, তোমাকে লক্ষ্য করে বলি শোনো, ও বৃদ্ধ বাবারা শোনো, ও পর্দার আড়ালে মা ও বোনেরা শোনো, এই দুনিয়াতে আসার একটা নিয়ম নীতি আছে, কিন্তু যাওয়ার কোনো নিয়ম নীতি নাই। কখন যে আপনার ডাক চলে আসবে আপনি নিজেও জানেন না। এমনও হতে পারে আপনার আমার কাফনের কাপড় বাজারের মধ্যে চলে আসছে, এমনও হতে পারে আপনার আমার জন্য কবরে যেই বাঁশ দিবে ওই বাঁশ বাঁশ ঝাড়ের মধ্যে বড় হয়ে গেছে, এমনও হতে পারে অল্প সময়ের মধ্যে মসজিদের ওই পালকিটা আপনার দরজার মধ্যে চলে আসতে পারে, এমনও হতে পারে আজকে এই রাত আপনার জন্য শেষ রাত হতে পারে, এমনও হতে পারে আজকের এই মাহফিল আপনার জন্য শেষ মাহফিল হতে পারে। ও যুবক, তোদের পায়ে হাত রেখে বলে যাই, এই দুনিয়া থেকে চলে যাওয়ার কোনো সময় নাই। এই দুনিয়া থেকে যখন তখন মারা যেতে পারবি, এমন হবে না। মনে মনে ভাবছি হয়তো বৃদ্ধ হয়ে যাব, তারপর দুনিয়া ত্যাগ করে চলে যাব। কত যুবক বুক ভরা আশা আর চোখ ভরা স্বপ্ন নিয়ে হুন্ডা নিয়ে বাসা থেকে বের হয়ে চলে যায়। সুস্থ যুবক বের হয়ে যায়, কিন্তু ঘরে ফেরার সময় সে আর সুস্থ আসে না, সে একটা লাশে পরিণত হয়ে আসে। এই জন্য যুবক দু হাত রেখে বলে যায়, ওই আল্লাহ তাআলার কাছে তওবা করো, ওই আল্লাহ তাআলার দরবারে ফিরে আসো। পিতামাতাকে কষ্ট দিও না, গুনাহের রাস্তায় যেও না, কারণ কখন তোমার মরণ আসবে তুমি জানো না। যদি এই দুনিয়া থেকে নেক আমল করে না যাইতে পারো, যদি এই দুনিয়া থেকে তুমি গুনাহ নিয়ে যাইতে গুনাহ নিয়ে চলে যাও কবরে, তাহলে আল্লাহ তাআলা ওই কবরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতার দল, এ আমার গুনাহগার বান্দা আমার কবরে আসছে, আমাকে আমার নেক আমল করে নাই, আমার সঙ্গে কোনো ভালো আচরণ করে নাই, আমার নামাজগুলো আদায় করে নাই, আমার জিকিরগুলো করে নাই, আমার কোরআন তেলাওয়াত করে নাই, এক একটা নেক আমল ছিল করে নাই। সে যখন কবরে আসছে, দুই কবরের দুই পাশ তাকে এমনভাবে চাপ দিবে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখায় দেয়, এক হাতের আঙ্গুল আর এক হাতের আঙ্গুলের মধ্যে যেরকম ঢুকে যায়, কবর এক পাশের কবর আর এক পাশে মাটি, দুই মাটি এমনভাবে চাপ দিবে যে ওই লাশের এক পাশের হাড় আর এক পাশে চলে যাবে, বাম পাশের হাড় ডান পাশে যাবে, ডান পাশের হাড় বাম পাশে চলে আসবে। এমন এক ভীতিকর অবস্থা তৈরি হবে। সেখানে ফেরেশতাদেরকে পাঠানো হবে, এক ভাষা ফেরেশতা থাকবে আর এক কানা ফেরেশতা থাকবে, আপনাকে মারতেই থাকবে, মারতেই থাকবে, ওই দিন আর কোনো কিছু শুনবে না। এই জন্য ভালোভাবে বলে যায় যে দুনিয়া থেকে যখন যাবা তখন নেক আমল করে করে যায়ও, আর দুনিয়ার মধ্যে যাদের পিতামাতা বেঁচে আছে সেই পিতামাতার খেদমত করে যায়ও, কারণ পিতামাতার খেদমত যদি করে না যাও তাহলে কিন্তু তোমাকে একদিন আল্লাহ তাআলার দরবারে তোমাকে ধরা দিতে হবে, আল্লাহ তাআলার দরবারে তোমাকে হাজিরা দিতে হবে, সেই দিন কিন্তু আর তুমি সুযোগ পাবা না।